তো হ্যালো বন্ধুরা, দেখুন এখানে Swaraj সাতশো চুয়াল্লিশ এফি ট্র্যাক্টরটা পেছনে মাটি ঠেলতে যেয়ে একদম নিচে চলে গেছে, তো কিছুতে উঠতে পারছে না। টায়ারে ধোঁয়া বের করে দিয়েছে কিন্তু গাড়িটা উঠতে পারছে না। তো সেই গাড়িটাকে রিকভার করতে গিয়েছে মাহিন্দ্রা নোভো। তো দড়ি বাঁধছে, একটু টান ধরলে উঠে যাবে। তো আপনারা দেখুন উঠছে ড্রাইভার এবার গাড়িতে, যে উঠলো, ওই যে ফ্রি মারছে পেছনকার গাড়িটা, এই যে উঠে গেল। তো এরকম আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।